আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে ভালো রেখেছেন। তো আমি তো ভালো নেই, আমি ভালো নেই এই কারণেই আপনারা সকলেই অবগত আছেন, বিশে রমজান পৈশাচিক কায়দায় আমার বন্ধু জিহাদুর রহমান জিহাদকে প্রকাশ্যে দিবালোকে মানে খুন করা হয়েছেন। তো আমি আজকে এতদিন পর আমার বন্ধু জিহাদুর রহমান জিহাদের বিষয়টি নিয়ে কেন জানি আমি দেখছি প্রশাসন বলেন অথবা রাজনীতিক যে ব্যক্তিবর্গ আছেন তারা কেউই মানে কথা বলছেন না। এই কথা না বলার কারণটি কি? এক নাম্বার প্রশ্ন আমার। প্রশ্ন দুই, হ্যাঁ, যে একটি অস্ত্র, যে অস্ত্রটি দিয়ে জিহাদুর রহমান জিহাদকে খুন করা হলো আজকে, সেই অস্ত্র সিসি ক্যামেরা ফুটেছে, একেবারে দিনের মতো পরিষ্কার ছবি আমাদের থেকে আসছে সেই অস্ত্রর, তো ও খুনির হাতে। তো এটা পুলিশ দেখো, পুলিশ তো এটা আমার জানা মতে মনে হয় অবশ্যই ওনারা জেনেছেন, এটা চট্টগ্রামের জিহাদের যে বিষয়টি, এটা চট্টগ্রাম কমবেশ সকল মানুষই এখন জানান বলে আমার মনে হয়। তো আজকে এই অস্ত্রটি পর্যন্ত উদ্ধার করা হচ্ছে না, কেন উদ্ধার হচ্ছে না? তো বিষয়টি কেন এটি হ্যাঁ আপনারা তাদেরকে আমি অনুরোধ করে বলি, আপনারা আমাদেরকে জানাবেন, তাহলে আমাদের এলাকার মানুষ অবশ্যই কিছুটা হলেও স্বস্তি পাবে আপনাদের প্রতি। আজকে জিহাদের মতো একটি এরকম নির্যাতিত নির্যাতিত হওয়া ছেলেকে জেল জুলুম দিয়ে ফ্যাসিস্ট সরকারের আমলে, স্বৈরাচার শেখ হাসিনা সরকারের আমলে যে সতেরো বছর কাটিয়েছেন, যে দুঃসময়, এতটা দুঃসময় কাটিয়েছেন যে একটি সময় হ্যাঁ জিহাদুর রহমান জিহাদ ঘরে ঘুমাইতে পারেননি, রাস্তায় রাস্তায় ঘুরতে হয়েছে এই দল দলকে ভালোবাসার কারণে। একটি সময় তার থেকে জেলখানায় তার জীবন এই সতেরো বছরের ভিতর প্রায় আমাদের জীবন বেশিরভাগ জেলখানায় গেছেন, কিছু হলেই তো আগে আমাদেরকে নিয়ে যেতেন। তো আজকে জেল খেটে জুলুম করে আবার এরকম আওয়ামী লীগের ছেলেরা, দোসররা যারা আজকে জিহাদকে খুন করেছেন, তারা সহকারে এই এখন তারা দাবি করে ভুক্তভোগী নেতা, তারা সহকারে আমাদেরকে সতেরো বছর জ্বালিয়েছেন আওয়ামী লীগের দোসরদের সাথে মিলে। তো আজকে ওইরকম দোসররা আজকে এরকম একটা ভুক্তভোগী ছেলেকে খুন করলো, এ পর্যন্ত আপনারা কথা বলতেছেন না, তো কেন? এই বিষয়টিকে আমাদেরকে একটু জানাতেন, তাহলে আমরা আহ চরম খুশি হতাম। তো হ্যাঁ, জিহাদের মতো ছেলে যদি তার খুনের বিচার পাওয়ার জন্য এত আকুতি মিনতি করতে হয়, তাহলে পরবর্তী যে জেনারেশন আছেন তাদের অবস্থা কি হবে সেটা জাতি জানতে চায়, সেটা আপনারা ক্লিয়ার করে বলবেন। তো আমি পরিষ্কারভাবে সকলকে বলে দিচ্ছি, জিহাদুর রহমান জিহাদের যে খুনের বিষয়টি সেটি আমি আর কিছুদিন দেখবো। এরপরও যদি আমি আমার বন্ধুর খুনের বিচার দেখি যে না কোনোভাবে হচ্ছে না, আমি ব্যক্তিগতভাবে বাধ্য হব আমি আমার এলাকার লোকজনকে সাথে নিয়ে আমি এটার কঠোরভাবে এটার জবাব, পাল্টা জবাব দেওয়ার জন্য, এতে কোনো সন্দেহ নেই। আমি ধৈর্যের বাদ ভেঙে ফেলছেন আপনারা আমার, আমি ইয়াসিন আর বসে থাকবো পারবো না, কারণ আমি নিজে তো বাঁচতে হবে। আমি বাঁচতে হলে অবশ্যই এর প্রতিবাদ আমি করতে হবে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।